একটি মেয়ে শ্বশুরবাড়িতে বউ হয়ে আসার পর যতটা না তার দায়িত্ব বাড়ে, তার থেকে বেশি দায়িত্ব বাড়ে কিন্তু সে মা হওয়ার পর, আর সেটা কিন্তু আজীবন চলতেই থাকে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। এখন বাজে ভোর 6টা, সকাল সকাল উঠে পড়েছি, 5:30টার সময়ই উঠেছি, কারণ শানের হচ্ছে মর্নিং কলেজ। পুজো পুজো করেতে এর আগে সেরকম কলেজটা হয়নি, যদিও যেতে হয়েছে, সেটা কলেজের অফিসিয়াল কাজের জন্য যেতে হয়েছে। ক্লাসও হয়েছে মাঝে মাঝে দুই একটা তখন করেছে। তো সকাল সকাল যাবে, ওই জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম।
বাবা কি ঠান্ডা হাওয়া, ভালো ঠান্ডা লাগছে। চাবিটা দে, গেটটা খুলি, গেটটা খুলে জল দিয়ে দিই বাইরেটা।
তো খেতে খেতে আমি গেটটা খুলে নিয়েছি, খুলে বাইরেটা জল দিয়ে দিয়েছি। আর বাইরেটা না একটু কুয়াশা কুয়াশা মতন রয়েছে, আর বেশ ঠান্ডাও লাগছে। নভেম্বর মাস পড়ে গেছে, ঠান্ডা তো লাগবেই। ওকে বললাম হালকা হালকা কুয়াশা আছে, তুই টুপিটা পরে যা। তবে ওরা যখন ছোট ছিল ওদের কিন্তু মর্নিং স্কুল ছিল, এই জন্য ওঠার অভ্যেসটা আছে, মানে যখন যেরকম তখন সেরকম। যখন আবার কলেজ থাকে না তখন বেলা অবধি ঘুমায়। এগুলো সব কিছু সময়ের উপরেই নির্ভর করে।
দেখো চলে এসেছি ছাদে, শান্ত চলে গেল কলেজে। এখন ভোরবেলা উঠেছি ছাদে, এখনও সূর্যটা ঠিক ওঠেনি, তো একটু হাঁটাচলা করে ব্যায়াম ট্যায়াম করি, তারপর নিচে গিয়ে চাটা খাবো। কুয়াশা কুয়াশা মতন, ভালো ঠান্ডা লাগছে।
তো ছাদে আমি আধ ঘন্টা ছিলাম, তারপরে এসে চা করে চাপা দিয়ে রেখেছি। আর এদিকে দেখো আমার হাজবেন্ড নাক ডাকছে, এদিকে সোনু ঘুমাচ্ছে, আর ওদিকে তো শাশুড়ি মা ঘুমাচ্ছেন, ডোরটা দেওয়া রয়েছে। এই জন্যই তখন বললাম যে মায়েদের বেশি দায়িত্ব, কারো কোনো হুঁশ না থাকলেও ঘরের বউ, মেয়ে বা মা, এদের কিন্তু দায়িত্ব বেশি থাকে। চা খেতে খেতে আবার কর্পোরেশনের গাড়িও চলে এসেছে, যাই নোংরাটা ফেলে দিয়ে আসি। তো দেখো আমি চাটা ছেঁকে খেয়ে নিলাম নিজে, আর ওদেরটা ঢেকে রেখে দিয়েছি। আর রান্নাও আমি বসিয়ে দিয়েছি। আজকে মাছ নেই, ভাবছি নিরামিষই রান্না করব। দেখো রান্না করে নিয়েছি, অনেক কিছুই করেছি। একটু সবজি ছিল, ভাত করেছি। এখানে সব রকম সবজি দিয়ে দুধ শুক্তো বানিয়েছি। সব রকম সবজি না, মানে মেন যেগুলো লাগে আর কি, কাঁচকলা, সজনে ডাঁটা, মিষ্টি আলু, আরও কিছু সবজি দিয়েছি। আর এখানে করেছি মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, আর করেছি ফুলকপি আলুর তরকারি, আর মোচা ছিল সেটাও রান্না করে ফেলেছি। দেখলাম সবজি যখন রান্না করছি তাহলে একটু বেশি করেই করে রাখি, রাতের জন্য হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড উঠে চাটা খেয়ে বাজারে গেছিলো, তা আবার সবজি নিয়ে এসছে প্রচুর, আর মাছ মাংস সব নিয়ে এসছে, রুই মাছ এনেছে আর চিকেন নিয়ে এসছে। এগুলো ধুয়ে টুয়ে রেখে দেবো। তো এগুলো ঢুকিয়ে রাখলাম ফ্রিজে। আর তারপরে দেখো বিছানার চাদরটা তুলে নিয়েছি। সেদিন তো সোনুশানের ঘরের বিছানার চাদর তুলে নিয়েছিলাম, তো ওদেরটা তুলিনি, আমাদের ঘরেরটা তুললাম আর শাশুড়ি মায়ের ঘরেরটা তুললাম। শান চলে এসছে আর সোনু আবার একটু কলেজে গেল, ওর দরকার আছে। আর ঠাকুরের বাসনটা এবার মেজে নেব। তো একটা জিনিস দেখবে, এই দেখো, যেই বাড়িতে আমরা ভাড়া ছিলাম সেই বাড়িতে এখন জামা কাপড় মেলা, কেউ কিন্তু থাকে না। আমরা যে দড়িগুলো টাঙিয়ে রেখে এসেছিলাম ওর মধ্যেই আশেপাশের বাড়ির থেকে এখন জামা কাপড়গুলি মেলে। তো একটা ফ্যামিলি আগে মেলতো, এখন ওর দেখা দেখি আরও কয়েকজন মিলে, মানে কে কার আগে কম্পিটিশন করে মানে জামা কাপড় ধুয়ে মেলে দেবে, মানে গেটটা পর্যন্ত ছাড়েনি, দেখো গেটের মধ্যেও মেলে দিয়েছে। যাই হোক, ওসব দেখে আর লাভ নেই, এখন নিজেদের ঘর বাড়ি হয়ে গেছে, ছাদেই আমরা মেলি। তো উঠোনটা আমি ঝাড় দেবো। আর আমাদের যেহেতু উঠোনে গাছপালা নেই সেরকম একটা নোংরা হয় না, পাশের বাড়ির থেকে একটু গাছের পাতা টাতা পড়ে তখন ঝাড় দিয়ে দিই। এই পাশটা দেখো ঝাড় দিয়ে দিয়েছি। আর আমি ধনে গাছ লাগিয়েছিলাম, ওই কালী পুজোর ধনতেরাসের দিন ধনে দিয়েছিলাম ঠাকুরকে, সেই ধনে গাছ উঠেছে, অ্যালোভেরা গাছটাও বেঁচে গেছে। আর ওদিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকটা পুরো ঝাড় দিয়ে দিলাম, মানে বাড়ির পুরো চারপাশ আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আমাদের ড্রেনেজ লাইনগুলো সব আন্ডারগ্রাউন্ড করা হয়েছে, তো ওই জন্য অতটা অসুবিধাও হয় না। তারপরে দেখো আমি জামা কাপড় কেচে ছাদে মেলে দিলাম। এরপর পুজো করে খেয়ে নিয়ে আবার আমাকে একটু বেরোতেও হবে। কোথায় বেরোচ্ছি দেখো, এই যে শানকে নিয়ে এসেছি ডাক্তারের চেম্বারে। শান ফুটবল খেলতে গিয়ে পায়ে লেগেছিল, ওই জন্য ডাক্তারের কাছে এসছি, ওর পাটা দেখিয়ে নেবো একটুখানি।
তারপর বাড়িতে এসে বাসন টাসন মেজে বিছানার চাদরটা পেতে দিলাম, কারণ টাইম তো পাইনি।
এবার শাশুড়ি মায়ের ঘরের চাদরটা পাততে গিয়ে তো যেই চাদরটা আমি খুঁজছি সেটা আর খুঁজে পেলাম না। লাস্টে এই মানে আগের যে ঘরের পর্দাগুলো ছিল সেইগুলো বার করলাম, ওর মধ্যে দেখি দুটো বিছানার চাদর রয়েছে, একটা ডবল একটা সিঙ্গেল। তো নতুন চাদর রয়েছে, এটা আর কথা ভুলেই গেছি। আর একটা জিনিস খুঁজছিলাম, এই পায়জামাটা খুঁজতেছিলাম, কারণ আমার হাজব্যান্ড বিয়েতে পরবে, ওই পাঞ্জাবির সঙ্গে মিলিয়ে এই পায়জামাটা খুঁজছিলাম। তো কোথায় কোনটা রেখেছি সেটা ভুলে গেছি। আর দেখো এখানে কিছু নতুন শার্টের পিস, প্যান্টের পিস রয়েছে। এখন সব রেডিমেড কেনা জিনিসই পরে বলে এইগুলি ব্যবহারও করে না, এরমভাবেই পড়ে রয়েছে। যাই হোক, নতুন বিছানা চাদরটা পেতে দিলাম শাশুড়ি মায়ের ঘরের।
এইটা পেলাম, এটাই পেতে দিলাম নতুন চাদরটা, যেটা খুঁজছিলাম সেটা তো পেলাম না।
এটাই পেতে দিলাম নতুনটা।
আর একা হাতে সব কিছু করতে হয় তো, এই জন্য নিজেকেই টাইমটা বুঝে নিয়ে করতে হয় যে কখন কোনটা আমাকে করতে হবে। যাই হোক, একটা পার্সেল এসছে আজকে আমার।
আমি প্রথম কোনো অনলাইনে অর্ডার দিলাম।
বিউটি প্রোডাক্ট আর আমি সেরকমভাবে মেকআপ ব্যবহার করি না,
আর এইগুলো আমি ইউজও করিনি কোনো দিন।
তো এইবার অনেকগুলো বিয়েবাড়ি পড়েছে, তা ভাবলাম কিছু জিনিস অর্ডার করি, কতটা ভালো হবে আমি জানি না। আর আমার স্কিনটাও প্রচণ্ড অয়েলি প্লাস সেন্সিটিভ, এই জন্য সহজে আমি কিছু ব্যবহার করি না। যাই হোক, সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। তারপরে দেখো বসিয়েছি দুধ চা। শান বললো একটু দুধ চা খাবে, তো আমার আর শানের জন্য আমি দুধ চা বসিয়েছি। আর সোনু গেছে ফুটবল খেলতে, ও এখনও আসেনি, আর আসলেও ও চা খায় না, এই জন্য আমার আর শানের জন্য আমি দুধ চা করছি। বেশিরভাগ সময়ই তো আমরা র চা খাই, সন্ধেবেলা এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে যেহেতু, এই জন্য একটু দুধ চা করি মাঝে মাঝে, আর না হলে একটু কফি বানাই। আর দুধ চা যখন আমি করি খুব একটা কিন্তু জল দেই না, দুধের পরিমাণটাই বেশি থাকে, একদম মালাইয়ের মতন হবে, মালাই চা যেরকম। দেখো দুধ জল চিনি সব ফুটতে ফুটতে যখন লিকারটা একটু কড়া হয়েছে, মানে সর পড়ে গেছে, বুঝেছো কতটা ঘন। তো এই চাটা খেতে খুব ভালো লাগে। আবার একটু দুধ বসিয়েছি, কারণ করব পায়েস। তো সোনু এসে গেছে, সোনু এসে বলছে আমাকে তুমি মিল্কশেক করে দাও, কলা টলা দিয়ে এখানে অনেক কিছু দিয়েছি, দিয়ে ও দুধ দিয়ে ওকে মিল্কশেক বানিয়ে দিলাম, ও এটা খেলো। তরকারি তো আছে, একটু পায়েস করে নিলাম, এরপরে রুটি করে নেবো, হয়ে যাবে রাতের জন্য। রাতের ডিনার করে শান বসেছে একটা ফর্ম ফিল আপ করতে, আর আমিও এদিকে কিচেনের কাজ সমস্ত সেরে এসে শুয়ে পড়েছি। সারাদিন যা ধকল গেল। তো আজকের মতো ফ্রেন্ডস এই পর্যন্তই, গুড নাইট, টাটা।